স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত জানেন? হাত ব্যথা পেলে চোখ কান্না করবে, আর চোখ কান্না করলে হাত মুছে দেবে। আমাদের নবী বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। আসসালামু আলাইকুম, আমি নিশি, কেমন আছেন সবাই? প্রথমে যে দুটো হাদিস শোনালাম, নিশ্চয়ই আগে এই হাদিস দুটো শুনেছেন। আচ্ছা, আপনারা বলুন তো, বর্তমান সময়ে স্বামী স্ত্রীর মধ্যে এমন মধুর সম্পর্ক আছে কি না? আসুন বর্তমান সময়ে একটা ভাইরাল টপিক আপনাদের সাথে শেয়ার করি। মেয়েটির নাম রয়া তাসনিম। তিনি একজন ইনফ্লুয়েন্সার প্লাস মেকআপ আর্টিস্ট। বর্তমানে তার মাথা ফাটা এবং মুখে বিকৃত অবস্থা নিয়ে ফেসবুকে কিছু ছবি খুব ঘুরপাক খাচ্ছে দেখলাম। ফেসবুক ঘাটতেই দেখলাম এটা করেছে তার স্বামী। চলুন শুরু থেকে জানা যাক কেন তার স্বামী তার সাথে এরকম অমানবিক আচরণ করেছে। এমডি রনি তার বর্তমান স্বামীর নাম। রনি অ্যারাবিয়ান বোরখা কালেকশনের মালিক। তাসনিমের ভাষ্যমতে এখানে লাইভ প্রেজেন্টার হিসেবে কাজের সূত্রেই রনির সঙ্গে তার পরিচয় হয়েছিল। তারা দুই হাজার বাইশ সালের পঁচিশে নভেম্বর বিয়ে করেন। এর আগে তাসনিম জানতো রনির এক স্ত্রী আছে, তবে বিয়ের পর জানতে পারে রনির আরও এক স্ত্রী আছে। তার মানে দাঁড়ালো তাসনিম রনির তৃতীয় স্ত্রী। তবে এখানে কথা আছে, তাসনিমের প্রথম বিয়ে হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার আঠারো সালে তার তালাক হয়। সেই ঘরে এক কন্যা সন্তান আছে তাসনিমের। রনির সাথে বিয়ে হওয়ার পর প্রথম ঘরের মেয়ে তার সঙ্গেই থাকতো। রনির সাথে বিয়ে করার পর থেকে অশান্তি শুরু হয় বলে উল্লেখ করেন তাসনিম। তিনি বলেন, রনি তাকে একা ঘর থেকে বের হতে দিতেন না। বের হতে হলেও স্বামী ঠিক করা লোক সঙ্গে যেত। আগের ঘরের মেয়েকে সময় দিলে বা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললে রনি রাগারাগি করতেন। ইভেন ফেসবুক সহ অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা বন্ধ করে দেন রনি। তাকে একেবারে নজরবন্দি করে ফেলেন রনি। এ থেকেই মূলত সমস্যার শুরু। আগের ঘরের মেয়ে তাসনিমের সঙ্গেই থাকতো, তাই মেয়ের বিভিন্ন প্রয়োজনে তার বাবার সঙ্গে তাসনিমের যোগাযোগ রাখতে হচ্ছিল। রনি এটি পছন্দ করতেন না। ফেসবুক লাইভে গিয়ে এটাকে তিনি অনৈতিক সম্পর্ক বলে প্রচার করেছেন। এর বাইরেও বলেছেন, আমি নাকি অনেকগুলো বিয়ে করে কাবিনের টাকা নিয়ে চলে এসেছি। তাসনিম জানান, রনির সাথে তার বিয়ের দেনমোহর ছিল পাঁচ লক্ষ টাকা। তাই তাসনিমের প্রশ্ন জনসাধারণের কাছে, সে কিভাবে কাবিন ব্যবসা করে তাহলে? দেনমোহরে পাঁচ লক্ষ টাকা এখনও অপরিশোধিত আছে বলে জানান তাসনিম। এখন চলুন জানা যাক দশই এপ্রিল দুপুরবেলা কি হয়েছিল তাসনিমের সঙ্গে। দশই এপ্রিল দুপুরবেলা তাসনিম তার নিজ রুমে বসে নামাজরত ছিলেন। রনি তার দুই সহযোগীকে নিয়ে তাসনিমের বাসায় অতর্কিত হামলা চালায়। ঘটনার বর্ণনা দিতে গিয়ে তাসনিম বলেন, রনির হাতে বাইসাইকেলের চেইন পেঁচানো ছিল, তা দিয়ে আমার মাথা ও মুখে আঘাত করেন। ধারালো চাকু দিয়ে মুখের বাঁ পাশের কপাল থেকে ঠোঁটের নিচ পর্যন্ত কাটেন, গলা চেপে ধরেন, ড্রেসিং টেবিলের কাঠের টুল দিয়ে আঘাত করে চোয়াল ও নাক ভেঙে দেন, হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করার চেষ্টা করেন। গত বাইশে মে উত্তরা পশ্চিম থানায় তাসনিম তার স্বামী রনিসহ তিনজনের নামে উল্লেখ করে নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা করেন। তাসনিম আরও জানান, রনি তার কাছে যৌতুকের জন্য তিরিশ লক্ষ টাকা চেয়েছিল, কারণ রনির অ্যারাবিয়ান বোরখা কালেকশনের শোরুমগুলো তার আগের দুই স্ত্রীর টাকা দিয়েই ব্যবসা শুরু করেন। তাসনিম তাকে টাকা দিতে অস্বীকার জানায় আর তার কাছে তালাক চাওয়ায় রনি ক্ষিপ্ত হয়ে তার উপরে এই অতর্কিত হামলা চালায়। রনি তাসনিমের পোস্টের পাল্টা জবাবে একটি লাইভ করেন। লাইভে এসে তিনি বলেন, তাসনিম তার আগের স্বামীর সঙ্গে অনৈতিক সম্পর্ক রাখায় তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারেননি। রনি লাইভে আরও বলেন, স্ত্রী হচ্ছে আমানত, স্ত্রী পর্দা করবে, ঘরে থাকবে, সন্তান লালন পালন করবেন, এসব বলাতেই অশান্তি হয়েছে। রনি মনে করেন তিনি তার স্ত্রীকে শাসন করতেই পারেন। রনি অভিযোগ করেন, পঁচিশ থেকে তিরিশ ভরি সোনা, ঘরে আসবাবপত্র সহ বিভিন্ন জিনিস তাসনিম নিয়ে গেছেন। আমার তাসনিমের কাছে প্রশ্ন, একজন পুরুষ বিবাহিত জানা সত্ত্বেও কেন তিনি সেই পুরুষকে বিয়ে করলেন, যখন তাসনিম জানতেনই সেই পুরুষ নামাজ পড়েন, আল্লাহওয়ালা, তার সাধারণ জীবনযাপনে ব্যাঘাত ঘটতে পারেন, কারণ তিনি একজন ইনফ্লুয়েন্সার এবং মেকআপ আর্টিস্ট। তাসনিমের আগের সংসারের মেয়েকে যে রনি মেনে নেবে, এটা সে কিভাবে ভাবলো? তাসনিমের উচিত ছিল রনি সম্পর্কে আরও অনেক ইনফরমেশন নেয়া, রনি কোথায় থাকে, তার আগে স্ত্রী আছে কি না, একের অধিক স্ত্রী আছে কি না, এগুলো জেনেই বিয়ের মতো একটা সিদ্ধান্তে যাওয়া। আর রনি ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, স্ত্রী বা একজন মহিলা অন্যায় করলে তাকে ছেড়ে দিন, তাই বলে তাকে এত নৃশংসভাবে হত্যার চেষ্টা করবেন? তার জীবনকে তো আপনি নরকে বানিয়ে দিয়েছেন। দুই স্ত্রীকে নিয়ে ভালো থাকতে পারলেন না, আপনি কিভাবে ভাবলেন তৃতীয় স্ত্রী নিয়ে ভালো থাকবেন? তাও আবার একজন মডেল ইনফ্লুয়েন্সার। আমি চাই এর সুষ্ঠু বিচার হোক, কোনো নারী বা পুরুষ এমন নির্যাতনের শিকার না হোক। ভালো থাকবেন সবাই।